আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় দর্শকবৃন্দ? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা এমন এক গভীর রহস্যের দুয়ারে কড়া নাড়ব, যা হয়তো আপনাদের জীবন সম্পর্কে ধারণাই বদলে দেবে। এমন এক জগৎ নিয়ে কথা বলবো যা আমাদের এই পার্থিব জীবনেরও আগে ছিল, যেখান থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল। আপনারা কি কখনো ভেবে দেখেছেন এই পৃথিবীতে আসার আগে আমরা কোথায় ছিলাম, কি করছিলাম? হয়তো ভাবেননি, কিন্তু আজকের আলোচনা আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে, আপনাদের ভাবনার জগৎকে নতুন দিগন্তে নিয়ে যাবে। আজকের আলোচনার বিষয় আত্মার জগৎ, যা ইসলামে আলমে আরওয়াহ্ নামে পরিচিত। এটি এমন একটি জগৎ যেখানে আমাদের আত্মাগুলো এই পৃথিবীতে আসার বহু আগে থেকেই অস্তিত্বশীল ছিল। ভাবুন তো, এই বিশাল মহাবিশ্বে কত শত গ্রহ, কত অসংখ্য তারা, এর মাঝে আমাদের এই ছোট্ট পৃথিবী। আর তারও আগে, এই পৃথিবীর বুকে আমাদের এই শরীর আসারও আগে আমাদের আত্মাগুলো ছিল এক ভিন্ন জগতে, এক ভিন্ন অবস্থায়। আলমে আরওয়াহ্, আত্মার জগৎ যেন এক অদৃশ্য মহাদেশ, যেখানে আমরা সবাই একত্রিত ছিলাম। কি এক অসাধারণ দৃশ্য! কোটি কোটি আত্মা সেখানে একসঙ্গে অবস্থান করছে, যেখানে কোনো ভেদাভেদ নেই, কোনো পরিচয় নেই, শুধু আত্মার বিশুদ্ধ উপস্থিতি। এই আলমে আরওয়াহেই ঘটেছিল এক মহা গুরুত্বপূর্ণ ঘটনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি সকল সৃষ্টির পালনকর্তা, তিনি আমাদের সকল আত্মার কাছ থেকে এক অঙ্গীকার গ্রহণ করেছিলেন। কি ছিল সেই অঙ্গীকার? সেই অঙ্গীকার ছিল তার প্রভুত্ব ও একত্ববাদের স্বীকৃতি। আল্লাহ আমাদের প্রত্যেক আত্মাকে জিজ্ঞেস করেছিলেন, আমি কি তোমাদের রব নই? আর আমাদের আত্মাগুলো সম্মিলিতভাবে উত্তর দিয়েছিল, হ্যাঁ, আপনিই আমাদের রব। এই স্বীকৃতি ছিল আমাদের পক্ষ থেকে এক অটল প্রতিজ্ঞা। এই প্রতিজ্ঞা ছিল এই পৃথিবীতে এসে তার নির্দেশ মেনে চলার, তার ইবাদত করার। ভাবুন তো, কি এক বিস্ময়কর মুহূর্ত ছিল সেটি। আমাদের চেতনার গভীরে সেই প্রতিজ্ঞা আজও বিদ্যমান। হয়তো আমরা ভুলে গেছি, কিন্তু আমাদের আত্মার গভীরে তার স্পন্দন আজও অনুভূত হয়। এই অঙ্গীকারই আমাদের পার্থিব জীবনের উদ্দেশ্য স্থির করে দিয়েছে। আমাদের এই দুনিয়ার জীবন আর কিছুই নয়, শুধুই এক পরীক্ষার সময়। এই পরীক্ষায় আমরা কি করি, কিভাবে আল্লাহর দেওয়া নেয়ামত ব্যবহার করি, তার নির্দেশ মানি কিনা, তার উপরই নির্ভর করবে আমাদের পরকালীন ফল। প্রতিটি মুহূর্ত, প্রতিটি কাজ, প্রতিটি ভাবনা, সবকিছুই যেন সেই পরীক্ষারই অংশ। আমরা যেন এক বিশাল পরীক্ষার হলে বসে আছি, যেখানে আমাদের কর্মফলই নির্ধারণ করবে আমাদের চূড়ান্ত পরিণতি। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, এই দুনিয়াতে আসার পর আমরা অনেকেই সেই আদি প্রতিজ্ঞা থেকে বিচ্যুত হয়ে যাই। জন্মের পর শিশু যখন পৃথিবীতে আসে, তখন তার অন্তর হয় নিষ্পাপ, বিশুদ্ধ। প্রতিটি শিশু জন্ম নেয় ফিতরাতের উপর, অর্থাৎ স্বভাবগত ইসলামের উপর। তার অন্তর থাকে কালিমামুক্ত, আল্লাহকে চেনার জন্য প্রস্তুত। কিন্তু দুর্ভাগ্যবশত পরিবেশ, পারিপার্শ্বিকতা এবং বাবা মায়ের প্রভাব তাকে সেই ফিতরাত থেকে দূরে সরিয়ে দেয়। যেমনটি আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি শিশু ফিতরাতের উপর জন্মগ্রহণ করে, তারপর তার পরিবার তাকে ইহুদি, খ্রিস্টান বা মজুসি বানায়।
কি এক বেদনার কথা! আমাদের চারপাশের পরিবেশ, সমাজের রীতিনীতি, এমনকি আমাদের আপনজনেরাও অনেক সময় আমাদের বিশুদ্ধ আত্মাকে ভুল পথে পরিচালিত করে। আমরা ভুলে যাই সেই আদি অঙ্গীকার, সেই প্রতিজ্ঞা যা আমরা আল্লাহর সাথে আলমে আরওয়াহে করেছিলাম। দুনিয়ার চাকচিক্য, লোভ, লালসা আর শয়তানের কুমন্ত্রণা আমাদের ফিতরতের উপর পর্দা ফেলে দেয়। তাই আমাদের দায়িত্ব হল সেই পর্দা সরিয়ে ফেলা, আমাদের আত্মার গভীরে লুকানো সেই সত্যকে আবার জাগ্রত করা। কুরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটি মৃত্যু এবং দুইটি জীবনের কথা বলেছেন। এই বিষয়টি হয়তো আপনাদের কাছে নতুন মনে হতে পারে, কিন্তু এর গভীরতা অপরিসীম। প্রথম মৃত্যু কোনটি জানেন? এটি হল সেই আত্মার জগতে দেওয়া প্রতিজ্ঞার পর আমাদের পার্থিব জীবনে আগমন। অর্থাৎ আত্মার জগতে আমরা ছিলাম এক ভিন্ন অবস্থায়, তারপর আল্লাহ আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়ে দিলেন, যা এক অর্থে সেই পূর্বের অস্তিত্ব থেকে আমাদের মৃত্যু। এরপর আসে আমাদের পার্থিব জীবনের শেষ, যখন আমাদের আত্মা শরীর ছেড়ে চলে যায়। এটিই হল দ্বিতীয় মৃত্যু। তাহলে জীবন দুইটি কি? প্রথম জীবন হল আত্মার অস্তিত্বকাল, আলমে আরওয়াহে আমাদের যে জীবন ছিল। আর দ্বিতীয় জীবন হল এই দুনিয়ার জীবন, যা আমরা এখন যাপন করছি। আর এরপর আসবে পরকালীন জীবন, যা অনন্তকালের জন্য। এই ব্যাখ্যা আমাদের অস্তিত্বকে এক নতুন মাত্রা দেয়, আমাদেরকে আমাদের জীবনের উদ্দেশ্য নিয়ে গভীরভাবে ভাবতে শেখায়। আমরা কেবল এই দুনিয়ার জন্যই জন্মাইনি, আমাদের এক দীর্ঘ যাত্রার অংশ হিসেবেই আমরা এখানে এসেছি। এই দুনিয়ার জীবন হলো একটি ছোট বিরতি, একটি পরীক্ষার সময়, যার পরেই রয়েছে আসল অনন্ত জীবন। সুতরাং আমরা এই জীবনকে কিভাবে কাজে লাগাব? আমরা কি শুধু দুনিয়াবি মোহেই ডুবে থাকব, নাকি আমাদের সেই আদি প্রতিজ্ঞা স্মরণ করে আল্লাহর পথে চলব? মনে রাখবেন, এই জীবন ক্ষণস্থায়ী। আমাদের প্রতিটি কর্মের হিসাব নেওয়া হবে। আমাদের প্রতিটি ভালো কাজ, প্রতিটি খারাপ কাজ, সবকিছুরই প্রতিফল আমরা পাব। জান্নাত অথবা জাহান্নাম, এই দুইটি আমাদের জন্য অপেক্ষা করছে। আমাদের ভাগ্য আমরা নিজেরাই রচনা করছি আমাদের কর্মের মাধ্যমে। বন্ধুরা, আসুন আমরা সবাই আমাদের জীবনের উদ্দেশ্য নিয়ে ভাবি। আমরা যেন আমাদের ফিতরাতকে আবার জাগিয়ে তুলি। আমরা যেন সেই আদি অঙ্গীকার স্মরণ করি যা আমরা আল্লাহর সাথে আলমে আরওয়াহে করেছিলাম। আসুন আমরা এমনভাবে জীবনযাপন করি যাতে আমরা আল্লাহর কাছে মুখ উজ্জ্বল করে দাঁড়াতে পারি। নিজেদের আত্মাকে পরিশুদ্ধ করি, ভালো কাজের দিকে ধাবিত হই এবং আল্লাহর নির্দেশ মেনে চলি। নিজেদের সন্তান এবং পরিবারের সদস্যদেরকেও আল্লাহর পথে চলার শিক্ষা দেই, যেন তারাও ফিতরাতের উপর টিকে থাকতে পারে। এই ভিডিওটি যদি আপনাদের হৃদয়ে সামান্যতমও নাড়া দিয়ে থাকে, যদি আপনারা নিজেদের জীবন নিয়ে নতুন করে ভাবতে শুরু করেন, তাহলে সেটাই হবে আমাদের সবচেয়ে বড় সার্থকতা। আপনারাই আমার প্রেরণা। এই বার্তাটি বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দিতে আপনার বন্ধু এবং পরিবারের সাথে এই ভিডিওটি শেয়ার করুন, একটি লাইক দিয়ে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই দাওয়াতি কাজে শরিক হন। আপনাদের প্রতিটি শেয়ার, প্রতিটি লাইক আমাদের এই দিনের আলো ছড়িয়ে দিতে সাহায্য করবে। মনে রাখবেন, একটি ভালো কথা বলাও একটি সাদাকায়ে জারিয়া। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আল্লাহর রহমতের ছায়ায় থাকুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো ইসলামিক আলোচনা নিয়ে। আসসালামু আলাইকুম।